হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে সিএক্স ডট আইও। তো এটা কতটা শক্তিশালী একটা প্রজেক্ট সে বিষয়ে আমি পরে কথা বলবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এখানে আপনারা কিভাবে কাজ করবেন। ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিব সেই লিঙ্কের উপরে ক্লিক করলে স্টার্ট বাটন আসবে। স্টার্ট বাটনের উপরে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা এখানে কি করবেন, এই যে স্টার্ট অ্যাপ আছে এটার উপরে ক্লিক করবেন। আপনারা যখন স্টার্ট অ্যাপের উপরে ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা এখানে ট্যাপ করতে পারবেন দৈনিক একশোটা। এই যে আমি এখানে ট্যাপ করতেছি, এখানে ট্যাপ করতে পারবেন দৈনিক একশোটা। তারপরে আপনি এখানে ট্যাপ করার পরে এই যে ক্লেম অপশন আছে, এখানে ক্লেম অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা মাইনিং করেও কয়েনটা আর্ন করতে পারবেন। এখন মাইনিং করবেন কোথায়, এই যে ফার্ম অপশনটা আছে এই ফার্ম অপশনের উপরে ক্লিক করবেন। আপনি যখন ফার্ম অপশনের উপর ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো স্টার্ট ফার্মিং এটার উপরে ক্লিক করবেন, করলে আপনার এখানে স্টার্ট ফার্মিংটা চালু হয়ে যাবে। আপনারা কিন্তু এখান থেকে এই যে টাস্ক অপশন আছে, টাস্ক অপশনের উপর ক্লিক করলে কিছু কয়েন আর্ন করতে পারবেন। যেহেতু আমি টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছি, সো আমার এখানে আর টাস্কগুলো শো করতেছে না। আপনাদের উপরে অনেকগুলো টাস্ক শো করবে। এই যে গো অপশন আছে, গো অপশনের উপর ক্লিক করবেন। দেন তাদের টেলিগ্রাম চ্যানেল, কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করবেন। করার পরে এই যে চেক অপশনটা আছে, এই চেক অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে কিছু কয়েন দিয়ে দিবে তারা। সো আপনারা এই টাস্ক অপশনের উপর ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করবেন। দেন আপনাদের কোনো কাজ থাকবে না, জাস্ট এখানে আসবেন, এখানে আসবেন, ট্যাবে আসবেন, দৈনিক ট্যাব করে নেবেন একশোটা। তারপরে ফার্মিংটা আছে, ফার্মিংটা আপনারা চালু করে দিবেন। প্রতিদিন মেবি চার ঘন্টা পর পর ফার্মিংটা চালু করে দিতে হয়, দেন ক্লেম করতে হয়। সো এখানে আর কোনো কিছু কাজ নেই, জাস্ট এখান থেকে আপনি কিন্তু রেফার করে আর্ন করতে পারবেন। আপনি যদি এখান থেকে রেফার করতে চান তাহলে এই অপশনটা আছে, এই যে ম্যান আইকন চিহ্নটা আছে, এটার উপরে ক্লিক করবেন। এই ম্যান আইকনের উপর ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। দেন আপনি ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করবেন। দেন আপনি আপনার ফ্রেন্ডকে পাঠিয়ে দিবেন। আপনি যদি এখানে ইনভাইট করেন, সে যদি আপনার আন্ডারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু কয়েন পাবেন। এই যে দেখেন আমি পাইছি, তো আমি ক্লেম করে নিলাম। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখাই এই প্রজেক্টটা কতটা শক্তিশালী। আমরা যদি ক্রোম ব্রাউজারে এসে সিইএক্স ডট আইও লিখে সার্চ করি তাহলে কিন্তু তাদের বিশাল বড় একটা প্ল্যাটফর্ম এখানে দেখতে পাবো, যেটা তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার, সিএক্স ডট আইওর একটা নিজস্ব এক্সচেঞ্জার এখানে শো করতেছে। সো সিএক্স ডট আইওতে যারা আপনারা কাজ করবেন হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে, যেহেতু তাদের একটা এক্সচেঞ্জার আছে, তারা কিন্তু পেমেন্ট করবে, তারা স্ক্যাম করবে এরকম কোনো উদ্দেশ্য নাই। যেহেতু একটা এক্সচেঞ্জার নিয়ে তারা মার্কেটে নামছে, সো তারা এখানে কিন্তু পেমেন্টটা করবে। আপনারা একটু ডিপলিভাবে চিন্তা করে দেখেন, এই প্রজেক্টটা কিন্তু মার্কেটে নামছে তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার নিয়ে। সো এখানে স্ক্যাম করার কোনো কথাই হয় না।
তারা আরও বলছে তাদের এক্সচেঞ্জার বাদে আরও পাঁচটা এক্সচেঞ্জারে তারা তাদের টোকেনটা লঞ্চ করাবে। সো আপনারা যারা এখানে কাজ করতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন এবং প্রতিদিন কাজ করবেন, আর আপনার প্রতিদিনের যে ফার্মিংটা আছে সেটা চালু করে দিবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, এটা ভেরিফাই প্রজেক্ট। সেটা আপনারা টেলিগ্রামে গিয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা ভেরিফাই প্রজেক্ট কিনা, সেটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, টেলিগ্রামে যখন আসবেন C X dot I O power tab, এই যে টিকমার্ক আছে, এটা কিন্তু ভেরিফাই একটা প্রজেক্ট। তো এখানে কি কাজ করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাইলাম এবং প্রমাণও দেখাইলাম। তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার আছে, এটা পেমেন্ট করবে। আমি জোর দিয়ে বলতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দশজন মানুষের সাথে শেয়ার করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।